যে কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয়ের ক্ষেত্রে বিশেষ নির্দেশনা কিংবা সতর্কতা জারি করা হয়েছে। এখন থেকে যে কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করতেও যেমন বিশেষ নির্দেশনা মানতে হবে, ঠিক তেমনি বিক্রি করতে গেলেও কিছু বিশেষ নির্দেশনা মেনে তারপরেই সম্পত্তিগুলো বিক্রি করতে হবে। তো এই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি নিয়মগুলো মানা জরুরি, আজকে আমি এই ভিডিওটিতে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার কোনো উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যদি আপনি আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বিগত বছরগুলোতে অনেক ব্যক্তি কিন্তু যত্রতত্রভাবে নিয়ম কানুনের তোয়াক্কা না করে অনেক ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছেন। এক্ষেত্রে অনেক ব্যক্তি বাড়ির পাশে বসত ভিটা গড়ার জন্য কিংবা অনেকের বসত ভিটা গড়ার মতো পরিবেশ নাই, এই জন্য অনেক ব্যক্তির কাছে সম্পত্তি ক্রয় করে গ্রামের মধ্যে কিংবা আপনার বাসার পাশে সম্পত্তির অনুকূলে অর্থের বিনিময়ে লেনদেন করে সম্পত্তি কিন্তু ক্রয় করে বসত ভিটা গড়েছেন। এখন এক্ষেত্রে এখন থেকে আর যা ইচ্ছা তাই, যখন খুশি তখন, যেমন থেকে তেমন এইভাবে সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে না। তো সর্বপ্রথম একজন ব্যক্তি যখন একটি ওয়ারিশান সম্পত্তির মালিক হবেন তখন তাকে কিন্তু মালিকানা সৃষ্টি করার জন্য কিছু স্পেসিফিক নির্দেশনা মানতে হবে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি একটি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করবেন এবং সেই সকল সম্পত্তি যখন ওয়ারিশ থাকবে এবং এই ওয়ারিশরা যখন সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে যাবেন, সর্বপ্রথম তাদেরকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। তারপরে সেই বন্টন দলিল অনুযায়ী সেই সকল ব্যক্তিকে ওই যে সকল সম্পত্তি তারা বাটোয়ারা করে নিজ নিজ অংশ নিয়েছেন সেই নিজ নিজ অংশ সেই সকল সম্পত্তির অনুকূলে নামজারি করতে হবে। এখন এই নামজারি করার জন্য বাটোয়ারা দলিল এবং যে ব্যক্তি মূল মালিক সেই ব্যক্তি যে মালিক তার যে সকল দলিল রয়েছে এবং ভাড়া দলিল রয়েছে কিংবা রেকর্ড খতিয়ানের কাগজ রয়েছে, সকল কাগজের সমন্বয়ে নামজারির জন্য আবেদন করতে হবে। এবং এই নামজারি করার পরে তারপরে তিনি কিন্তু সম্পত্তির অনুকূলে নিজের নামে হোল্ডিং নাম্বার পাবেন এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি তিনি বৈধ মালিকানা প্রতিষ্ঠিত করে অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবেন। এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি কোনো একজন ক্রেতা যদি কিনতে ইচ্ছুক হয় তাহলে তিনিও এই সকল সম্পত্তি কিন্তু ক্রয় করতে পারবেন। তবে অনেক সময় কিছু বিষয় উপলব্ধি হয়, যেমন একজন পিতা যদি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন এবং ওই সকল সম্পত্তির অনুকূলে যদি তিনি ওয়ারিশরে যথাক্রমে তার স্ত্রী, কন্যা এবং পুত্র রেখে যায়, এবং এক্ষেত্রে যে বিষয়টি প্রতীয়মান হয় সেটি হলো যখনই কোনো স্ত্রী থাকে কিংবা কন্যা থাকে, এক্ষেত্রে কন্যার সম্পত্তি ভাগ বন্টন করে দেয়া হয় ঠিকই, সেই কন্যা সন্তান কিন্তু স্বামীর সংসার রেখে এসে পিতার এলাকায় তার যে অংশ সেগুলো তিনি ভোগ দখল করতে পারেন না। এক্ষেত্রে ওই কন্যা যে কাজটি করে সেটি হলো সেই সকল সম্পত্তি তিনি তার ওয়ারিশদের কাছে বিক্রয় করে তারপরে অর্থ নিয়ে গিয়ে তিনি সেটি ভোগ দখল করেন। এখন এই কন্যার ক্ষেত্রেও সেম ভাবে কিন্তু কিছু নিয়ম মানতে হবে, অর্থাৎ আগে কন্যাদ্বয়ের মধ্যে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল করতে হবে, তারপরে সেই কন্যাকে পিতার সম্পত্তির নামজারি কেটে নিজের নামে নামজারি করতে হবে, তারপরে সেই সকল সম্পত্তি তিনি বিক্রয় করতে পারবেন এবং এক্ষেত্রে যে কোনো ব্যক্তি তার ওই সকল সম্পত্তি ক্রয় করতে পারবে। এবং যদি কোনো ওয়ারিশ কিংবা ভাই বোনের সম্পত্তি নামজারি করার আগেই ক্রয় করে তাহলে কিন্তু ওই সকল সম্পত্তি তার বৈধভাবে কিংবা সঠিক ওয়েতে ক্রয় হলো না এবং ওই সকল সম্পত্তি রিলেটেড কিন্তু তার ঝামেলা থেকেই গেল। এখন আবার যে সমস্যাটি হয়, যদি কোনো স্ত্রী রেখে যায়, স্ত্রী তো ওই সকল সন্তানের মা, সেক্ষেত্রে মায়ের ভরণ পোষণ এবং দেখভাল করার লক্ষ্যে কিন্তু তার যে অংশটুকু সেই অংশটুকু পুত্ররা অনেক সময় সরাসরি নিজের নামে নামজারি করে ফেলে, ওয়ারিশান সম্পত্তি অনুযায়ী অংশ প্রাপ্ত হয়েছেন এই সূত্র ধরে। কিন্তু এটিও কিন্তু সঠিক পন্থা না। পন্থা হচ্ছে আগে ওই সকল সম্পত্তি অনুকূলে ওই মা কিংবা স্ত্রী যেটুকু অংশ পাবেন সেটুকু অংশ তাকে আগে নামজারি করে নিতে হবে এবং বন্টন দলিল তৈরির মাধ্যমে, এবং তারপরেই নামজারি যখন হবে এবং তার নামে হোল্ডিং নাম্বার খোলা হবে তখনই কিন্তু তিনি যাকে খুশি তাকে সম্পত্তি দিতে পারবেন এবং পরবর্তীতে ইচ্ছা করলে ওই পুত্র কিংবা অনুষঙ্গিক কন্যাও যদি চায় সেই সকল সম্পত্তি তিনি কিন্তু তার মায়ের ভরণ পোষণের জন্য হোক কিংবা যে কোনো কাজের জন্যই হোক তিনি দেখভাল কিংবা নিজের নামে ক্রয় বিক্রয় সূত্রে হোক, হেবা দলিল সূত্রে হোক, যে কোনো একটি দলিলের মাধ্যমে মালিকানা অর্জন করে পরবর্তীতে তার নামে নামজারি করতে পারবেন। এক্ষেত্রে কোনোভাবেই বাটোয়ারা দলিল কিংবা নামজারি ছাড়া বোন কিংবা মা কিংবা স্ত্রীর সম্পত্তিগুলো কোনোভাবেই ক্রয় কিংবা কোনোভাবেই বিক্রয় করার সুযোগ নেই। এখন এটি হচ্ছে কিন্তু কোনো একটি ওয়ারিশান সম্পত্তি বিক্রয়ের সঠিক পন্থা এবং এই পন্থা অবলম্বন করেই বিশেষভাবে কোনো ওয়ারিশান সম্পত্তি কিন্তু বিক্রয় করতে হবে। এর ব্যত্যয় ঘটলে পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের মামলা মোকদ্দমা হয় এবং আদালত পর্যন্ত গড়ায়, তাহলে আদালত কিন্তু ওই সকল সম্পত্তি বিক্রয়ের দায়ে ওই সকল ওয়ারিশকে কিংবা ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক যারা তারা কিংবা যে ব্যক্তি অর্থাৎ যে পুত্র সন্তান সম্পত্তিটি এই সকল পদ্ধতি না মেনে ক্রয় করলেন তাকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এখন ওই সকল ওয়ারিশান সম্পত্তি যদি তৃতীয় কোনো পক্ষ কিংবা পুত্র সন্তানও ক্রয় করতে চায় সেক্ষেত্রেও কিন্তু তাকে এই পদ্ধতিগুলো আগে পর্যালোচনা করে দেখতে হবে। অর্থাৎ সম্পত্তিটি যে বিক্রি করা হচ্ছে ওই সকল সম্পত্তি যে আপনার কাছে বিক্রয় করছেন সেই ব্যক্তি আগে ঠিকঠাক মতো মালিকানা অর্জন করেছেন কিনা, এবং মালিকানা যদি অর্জন না হয় সেক্ষেত্রে কিন্তু সম্পত্তিগুলো ক্রয় করা যাবে না। যে ব্যক্তি ক্রয় করবেন তাকে সর্বপ্রথম যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে ব্যক্তি সম্পত্তি অরিজিনাল মালিক ছিলেন, অর্থাৎ যার কাছ থেকে ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয়ে পরবর্তীতে বিক্রি করা হচ্ছে, সেই ব্যক্তি আসল মালিক কিনা এবং তিনি ওই সকল সম্পত্তি কিভাবে পেয়েছেন যত দূর পর্যন্ত প্রমাণ টানা যায় ততদূর পর্যন্ত কিন্তু টানতে হবে। এক্ষেত্রে খতিয়ান যদি ধরেন কিংবা রেকর্ড ধরেন তাহলে রেকর্ড যতদিন পর্যন্ত যাওয়া যায় ততদিন পর্যন্ত কিন্তু টানতে হবে। এখন এক্ষেত্রে যদি কারো কোনো সমস্যা থাকে জমি সংক্রান্ত, তিনি কিন্তু আপনাকে দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ানের সঠিক তথ্য দিবে না। এক্ষেত্রে আপনি সম্পত্তি ক্রয় করার আগে আগে অবশ্যই ওই সকল সম্পত্তির যে সকল ডকুমেন্ট পাবেন সেই সকল ডকুমেন্ট নিয়ে এসিল্যান্ড অফিস কিংবা সাব রেজিস্ট্রি অফিস কিংবা রেজিস্ট্রি অফিসে সেই সকল দলিলের তল্লাশি দিতে হবে। তারপরে যদি সকল কিছু ঠিকঠাক থাকে পরবর্তীতে আপনাকে দেখতে হবে যে ব্যক্তি আপনার কাছে বিক্রয় করছে ওয়ারিশান সূত্র প্রাপ্ত সম্পত্তিগুলো তিনি ঠিকঠাক মতো ওয়ারিশান সনদ সংগ্রহ করেছেন কিনা, কিংবা কোনো ওয়ারিশের মামলা রয়েছে কিনা আদালতে, কিংবা তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ফাসাদ রয়েছে কিনা, এবং পরবর্তীতে দেখতে হবে তাদের নিজেদের মধ্যে সকল ওয়ারিশদের সমন্বয়ে ওয়ারিশান সনদ রয়েছে কিনা, ওয়ারিশান সনদে কোনো ওয়ারিশ বাদ গেছে কিনা, এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে ওয়ারিশান সনদে উল্লেখিত সকল ব্যক্তির সমন্বয়ে বাটোয়ারা দলিল কিংবা বন্টননামা দলিল তৈরি করা হয়েছে কিনা। যখন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলে কোনো একজন ব্যক্তির নাম নেই এবং তার নাম ওয়ারিশান সনদে রয়েছে, তখনই কিন্তু ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলটি গ্রহণযোগ্যতা পাবে না। যে কোনো সময় যে ব্যক্তি বঞ্চিত হয়েছেন কিংবা যে ব্যক্তির নাম বাটোয়ারা দলিলে নেই সেই ব্যক্তি কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে মামলা করলে বাটোয়ারা দলিল বাতিল হয়ে যাবে। এবং যদি সকল ওয়ারিশের নাম ঠিকঠাক মতো থাকে তারপরে দেখতে হবে যে ওই সকল সম্পত্তির অনুকূলে ওই ওয়ারিশান সনদে উল্লেখিত দাগ নম্বর অনুযায়ী সম্পত্তিটি ব্যক্তি মালিকানায় নামজারি করা রয়েছে কিনা, এবং ওই নামজারি অনুযায়ী পরবর্তীতে তিনি ঠিকমতো খাজনা দিয়েছেন কিনা কিংবা হোল্ডিং নাম্বার খোলা রয়েছে কিনা। এই বিষয়গুলো সুচারুভাবে পর্যবেক্ষণের মাধ্যমে সম্পত্তি কিন্তু আপনাদেরকে ক্রয় করতে হবে। অনেকেই যেটা করে, ওয়ারিশদের মধ্যে দ্বন্দ্ব থাকার কারণেই কিন্তু সকল ব্যক্তিরা যেহেতু ঠিকঠাক মতো বন্টন দলিল তৈরি করছে না, নিজেদের মধ্যে মীমাংসা হচ্ছে না, তাই যে যেভাবে পারে জোর খাটিয়ে সম্পত্তি ভোগ দখল করে এবং পরবর্তীতে দাগে দাগে নিজের নামে নামজারি করে নেয় বিভিন্ন অসৎ উপায় কিংবা দুই নম্বরই পথ অবলম্বন করে, এবং পরবর্তীতে নামজারি কাগজ দেখিয়ে অনেকের কাছে সম্পত্তি বিক্রয় করে। এবং ইতিমধ্যে অনেকেই কিন্তু এই ধরনের সমস্যায় পড়েছেন এবং আদালতেও কিন্তু এই সংক্রান্ত মোকদ্দমা চলছে, এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছেন তিনি কিন্তু সম্পত্তি না, একটি জঞ্জাল ক্রয় করেছেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মেনেই কিন্তু ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায় তারপরে তাকে বিক্রয় করতে হবে, এবং কোনো ব্যক্তি যদি কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করতে চায় সেক্ষেত্রে তাকে কিন্তু ওই সকল সম্পত্তি ক্রয় করতে হবে।
এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সবথেকে ভালো হবে একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হয়ে তাদের মাধ্যমে সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপরে সম্পত্তি ক্রয় করা। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।